Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, আর এখন সন্ধ্যাবেলায় আমি রেডি হয়ে গেছি। কেন সেটা তোমরা ব্লগটা দেখতে থাকো, দেখতেই পাবে। অবশ্যই থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো, কিন্তু তাও এখন যাচ্ছি আমরা একটা জায়গায়, সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো এখন আমি রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে বেসিক্যালি। তো যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর তোমাদের মানে পুরো ব্লগটা দেখতে থাকো, দেখবে ভালো লাগবে অবশ্যই। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। চলো তাহলে যাওয়া যাক, বেরোনো যাক এখন। এই যে দেখো, আমার বোনের মেয়ে জন্মদিন, তো তাই সেজন্য একটা গিফট কিনেছি ওর জন্য। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই গিফটটা। তো এই হচ্ছে গিফট, দাঁড়াও আমি বের করছি আস্তে আস্তে। এই যে দেখো, এই দেখো, এই জামাটা ওর জন্য কিনেছি। কেমন হয়েছে,
ফ্লাওয়ার জামা, ফ্লাওয়ার জামা,
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে আমাকে একটু জানাবে কমেন্ট করে, ঠিক আছে?
ফ্লাওয়ার জামা,
হ্যাঁ, ফ্লাওয়ার জামা, এই যে জামাটা, এই যে জামাটা কিনেছি। আর এই দেখো আমার বেটু রেডি হয়ে গেছে। আর এই জামাটা হচ্ছে যে ওর জন্য কিনেছি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো
ফ্লাওয়ার, ওর জন্য ফ্লাওয়ার।
আমরা চলে এসেছি, এবার ঢুকবো অ্যাপার্টমেন্টে। ওই দেখো ওইদিকে মাম্মা মাম্মা করছে।
আমি ফার্স্ট টাইম এসেছি।
আর আমার মেয়ে ফার্স্ট টাইম, আমরা তো এসেইছি, তোমরা তো জানোই, দেখতেই পাও। চলো এবার লিফটে উঠবো। চলো ঢুকে পড়ো। কে থাকো, নিজেরাই করবে। আচ্ছা
বাবা, জিনিসপত্রগুলো কি করে নিয়ে যায়নি?
কেন
এত এত বড় লিফট।
কে ঢুকবে?
বাবারে, টুচু টুচু,
সিঁড়ি দিয়ে নিয়ে যাই, সিঁড়ি দিয়ে। কিন্তু এই মিরর গুলো কই গেল?
এই তো
দেখতে পাওয়া যায়।
সালাম করি আর।
হ্যাঁ আসো, চলো চলে এসেছি। এই দাঁড়া, এখানে এখানে, এই তো এখানেই খুলে রেখেছি।
হ্যালো।
চলো।
এই সোনাল, একজনকে এখানে গার্ডের জন্য নিয়ে এসেছি।
কেউ রেডি হও না, আমরা রেডি হয়ে চলে এলাম। ও বাবা, আমরা আজ সবাই রেডি হয়ে বসে আছো।
আমরা সারাদিন কত রেডি হচ্ছি
বাবা।
আসুন, আমরা মহিলাকে একা ছেড়ে দিয়ে চলে গেছে।
চলছে এখন চক্ষুদান পর্ব, চোখ আঁকা চলছে এখন। আমার দিঠি সোনার চোখ আঁকা চলছে, দেখো।
দরজা খুলবি না,
চোখ এখন খুলবি না দিঠি সোনা। ও বাবা, কি সুন্দর লাগছে, চোখটা খুলবে না। হ্যাঁ
না, আমার চা হচ্ছে সরকারি কাজই বলুন আর যে কোনো কাজই বলুন, চাটা আমার অবশ্যই।
দেখো কি সুন্দর। সত্যি তোমাকে টক্কর দিও না তো।
হ্যাপি birthday তো দিতাম না। না কোথায় কোথায় কত সুন্দর পরিটা একদম একটাও হাত দিবে না।
না, হাত দেবে।
decorations টা দেখো জাস্ট,
পরে
দেখেছো পুতুলটা? পুতুলটা আসলেই বা পুতুলটা কি সবটাই খাবো?
একটু পরে দিব।
সবাই surprise হয়ে গেছে। surprise।
পুতুলটা কি খাবো দিদি সোনা? পুতুলটা কি খাবো?
না না
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নি, খেয়ে নি,
না না, তুলছে সবাই।
খেয়ে নি, খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ, না ফটো তুলছে তো কি হয়েছে, আমি একটু খেয়ে নি, তারপর ফটো তুলবে।
না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খাবো, একটু সামান।
ওর গিফট গুলো নিয়ে নাও।
ই বাবা,
সকালে যে ক্যান্ডেলটা দিয়েছিলে ওইটা কোথায়? সকালে ক্যান্ডেলটা কোথায়?
ওখানে আছে সব। না, সকালে ক্যান্ডেল আর জ্বলবে না।
এটা খুব ছোট হয়ে গেছে মনে হচ্ছে।
না, ঠিক আছে, ও খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো জামাটা দেখে নিবি, যদি না হয় তো
পুরোটাই কি ভিডিও করবো নাকি?
করা যাবে
ভিডিও হচ্ছে তো।
এবার ছেড়ে দাও।
Happy birthday to you. Happy birthday.
birthday দেখি সোনা।
আগেকার দিনে বড়
বাহ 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 বাহ।
বাহ,
হ্যাপি birthday. একটু একটু নিতে হয়, কি করে ক্রিমটাই খা।
মামাকে খাই দাও, মামাকে খাই দাও, পাপাকে খাই দাও।
মামাকে খাই দাও,
ওয়াও,
মামাকে খাই দাও, মামাকে খাই দাও, মামাকে ধরে খাই দাও, আমার হাতে ধরে খাই দাও।
ঠিক আছে, পাপাকে পাপা তুমি খাওয়া
ও পারবে না।
হ্যাঁ, ও বাবা রে,
না, সবাই খাও, ওকে খাওয়াতে হবে না, ওর বড় হলে এমনি খাওয়া।
হ্যাঁ,
সোনা, ক্রিমটা দিস, ক্রিমটা ক্রিমটা হ্যাঁ।
একদম একদম।
ওয়াও,
নাও, আগে আগে ফুলটা খেয়ে নাও।
সোনালদা ডাকছে।
হ্যাঁ হ্যাঁ কাকু,
তোমাকে যাও ভাই, ওকে একটু উঠে দাও, তুলে দাও।
আমি ভিডিও করছি। হ্যাঁ,
ঠিক আছে,
দেখে নাও, নাহলে আবার করবো। এখন দিয়ে হে কাকু, দেখো তো কাকু, দেখে না না না, আমি কি বলবো? আর তো এই যে এখান থেকে দেখা যাবে।
আমি ভিডিও করছি।
এটাই
হ্যাঁ, হয়ে গেছে, ঠিক আছে
thank you. আরে এক্সপার্ট ফটোগ্রাফার। এই দেখো, এই দেখো, এই দেখো,
ঠিক আছে, এটা ওর মুখে লাগছে, আমার মুখে লাগছে।
আন্টি আন্টি আন্টি
এটা একটু তুলে দাও। সমাধি সমাধি আর একবার
ভালো করে।
না, ঘিমি ঘিমি।
তুমি যাও, তুমি হাতে দিও।
ঠিক আছে, আমি তোমার থেকে ছেড়ে দাও,
বাবাকে ছেড়ে।
দুটো জায়গা এনেছি দেখো।
ও মা, ও মা, তুমি একটু দিয়ে দাও না।
যা তুই যা,
ওই যে সোনালদা দিচ্ছে।
খাবার ইচ্ছা মিটে যাওয়ার আগে দেখি।
হ্যাঁ,
টাকা বেটু টাকা।
দিয়ে দাও।
দাদা দাদা দাদা, আরেকবার আরেকবার লাগাও। আরেকবার, হ্যাঁ
বাবাকে এখন কেকটা এমনি দিতে পারে,
এবার
কেটে নিন।
হ্যাঁ ওই তো।
একটুখানি দাও cake.
ও, ওকে একটু খেয়ে দে রে।
আহান, আরবি, আহানকে বেটা খাওয়াও তো একটু। আরবি বেটা, আহানকে খাওয়াও তো। হ্যাঁ।
ডিনার এটা আমার রাতের ডিনার, দেখো কি কি খাচ্ছি, দেখেছো? রাতে ফল খেতে নেই, কিন্তু আমার বাধ্য হয়ে খেতে হচ্ছে। চলো এরপর খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে সবাই। অ্যাকচুয়ালি অনেকগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকগুলো ব্যাচ হয়ে গেছে আগে। তারপরে আমাদের বাড়ির সবাই বসেছে। আর আমার তো ডিনার তোমরা দেখেই নিয়েছো। তো স্যালাড, তারপরে তোমার একটা পনির, তারপরে মানে চিলি পনির, তারপর তোমার একটা স্টাফ ছিল, তারপর তোমার ছিল ফ্রায়েড রাইস, তারপর ছিল তোমার প্রথমেই একটা কাটলেটের মতো ছিল আর কি। সবটাই ভেজ। আজকে যেহেতু সোমবার, ওরাও কেউ খায় না সোমবারে আজ, তো সবটাই নিরামিষের ওপর দিয়ে হয়েছে। তো এখন ডিনার টাইমে সবাই কিছু খেয়ে নিচ্ছে ডিনার টিনার, তারপর আমরা বাড়ি ফিরে যাবো এবার। তো ওই জন্য সবাই মিলে খেতে বসে গেছে। আর কেমন হয়েছে ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, এবং চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার এই ভিডিও ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। তো চলো খাওয়া দাওয়া হতে থাক, এখনকার মতো ব্লগটা এই পর্যন্তই। অবশ্যই যারা যারা নতুন ভিউয়ার্স আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আরও নতুন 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 ব্লগ আসছে, সেটা হচ্ছে তোমার সকালের দিকে কী কী হয়েছে সেটা আমি পরে শেয়ার করবো এই নেক্সট ব্লগে। তো এখন আমি জাস্ট সন্ধ্যাবেলাটা দিয়ে দিলাম। আর এদিকে ওরা খেতে বসেছে, আর ওদিকে দেখো দুটো ছেলে মেয়ে কী করছে। আমার ছেলে দেখো নিচে শুয়ে পড়েছে, তো কী যে দুটোতে মিলে করছে। তো হ্যাঁ, চলো তাহলে ওদিকে সোনালদা ফটো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। চলো তাহলে আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। টাটা, বাই বাই সবাইকে।